আবহাওয়াতে আবারও কিছুটা বদল হয়ে গেল জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, যার প্রভাবে তাপপ্রবাহ একটু পরিবর্তন হয়ে 10 তারিখ থেকে শুরু হবে বলেছে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে তাপপ্রবাহ হবে। ইতিমধ্যেই প্যাচপ্যাচে গরমে অস্থির হচ্ছে জনজীবন দক্ষিণবঙ্গবাসীর। তবে যে একটি অক্ষরেখা নতুন করে তৈরি হয়েছে মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় পর্যন্ত, তারই প্রভাবে আবার কিছুটা মেঘ ঢুকতে শুরু করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতে। এর জন্য কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা করে কোনো কোনো অংশে থাকছে, ইতিমধ্যে কোথাও কোথাও শুরু হয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে ভারী বৃষ্টিপাত হবে আমাদের পশ্চিমবঙ্গের 3-4টি জেলাতে, এমনই পূর্বাভাস রয়েছে। 10 থেকে 12 তারিখের মধ্যে এই সম্ভাবনা থাকবে। তবে গরম অস্বস্তিকর পরিবেশ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজায় থাকবে, সঙ্গে তাপপ্রবাহ থাকবে। এদিকে নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে কিনা সেই নিয়ে বেশ কিছু আপডেটে পরিবর্তন মাঝে মাঝে আসছে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, এদিকে এই দক্ষিণ আন্দামান সাগরের কাছে অগ্রিম বর্ষা প্রবেশ করার কথা বলেছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ হবে। তবে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে কী আপডেট সেটা আমরা জানাবো। তো আপনারা জানান যে আপনার এলাকায় আজ কেমন গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, অবশ্যই জানাবেন। বাংলাদেশ থেকে উত্তর পূর্ব ভারতের দক্ষিণে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে বেশ কিছু অংশে মেঘ উঠে ইতিমধ্যে বৃষ্টিপাত ঝোড়ো হাওয়া তৈরি করেছে। তবে ঝাড়খণ্ড সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, যার জন্য এখানে কিছুটা বৃষ্টিপাত সম্ভবত শুরুও হয়েছে। ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি, এগুলো দেখতেই পাচ্ছেন বেশ কিছু অংশে কিন্তু ইতিমধ্যে মেঘ উঠেও গেছে। অর্থাৎ এখানে পুরুলিয়ার রঘুনাথপুর, পশ্চিম বর্ধমানের আসানসোল, কুলটি, এছাড়াও নিরসা, চিত্তরঞ্জন, এই দিকে দেখুন জামতারা, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে নালা রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরও কিছু অংশে দুমকার দিকে, তার মানে বীরভূমের বর্ডারে বেশ কিছু অংশে কিন্তু হঠাৎ করে মেঘ ওঠে বৃষ্টিপাত শুরু হয়েছে। বেশ কিছু অংশে জোরালো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, আর কিছু কিছু একটু পুরুলিয়ার দিকে। আগের দিনও আমরা দেখেছিলাম এরকম কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছিলো। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই অংশটাতেও বৃষ্টিপাত লক্ষ্য চলছে। অর্থাৎ এই যে আমাদের মেঘ দেখাচ্ছি, এইখানে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বেশিরভাগ অংশই ফাঁকা রয়েছে, সেখানে বৃষ্টিপাত কিছু হচ্ছে না। প্যাচপ্যাচে গরম এবং অস্বস্তিকর গরমটা কিন্তু বাড়ছে। দিনের বেলাতে এই গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে শুক্রবার পর্যন্ত। এটা থাকার পর শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এই 4টে দিনে তাপপ্রবাহ হবে, এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। চলুন আমরা প্রথমে একবার দেখে নিই ছোট্ট করে যে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে শুরু করবো। এখানে এসে এখান থেকেই শুরু করবো। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে দেখতে থাকুন।
প্রথমেই নজর রাখবো ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা 8 মে সন্ধ্যাবেলাতে প্রকাশ হয়েছে। আপনাদের প্রথমে দেখিয়ে দিই একটু সিস্টেমগুলি কী আছে। অনেক কটা সিস্টেম আছে, তার মধ্যে আমরা শুধুমাত্র একটু বেছে বেছে দেখিয়ে দিই। এখানে যেমন রয়েছে ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে, এছাড়া উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত, পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকা থেকে উত্তর ছত্তিশগড় পর্যন্ত, যেটা পূর্ব মধ্যপ্রদেশের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এছাড়া আর উল্লেখযোগ্য বলতে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামানে রয়েছে ঘূর্ণাবর্ত। আর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণ আন্দামান সাগরে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের এবং নিকোবর আইল্যান্ডের কিছু কিছু অংশে 13 মেতে প্রবেশ করবে। এবারে বৃষ্টিপাত নিয়ে কি খবর দেখুন, তাপমাত্রাটাকে বলে দিই, তাপমাত্রা এবং তাপপ্রবাহ, কারণ এইটা এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত, উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারত, এই জায়গাটা দেখতে হবে। পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার এদিকে 3 থেকে 4 ডিগ্রি বাড়বে আগামী 3 দিনের মধ্যে, এমনটা বলা হচ্ছে। আর উত্তর পশ্চিম ভারতে 3 থেকে 5 ডিগ্রি বাড়বে আগামী 7 দিনের মধ্যে। মধ্য ভারতে আবহাওয়া দপ্তর বলছে 24 ঘন্টা পর থেকে 3 থেকে 5 ডিগ্রি বাড়বে পরবর্তী 5 দিনের জন্য। এই যে বারবার কথা বলা হচ্ছে, এখানেই হবে বড় পরিবর্তন, এখানেই কিন্তু প্রচণ্ড তাপ প্রভাব ভোগাবে। এইখানে দেখুন আবহাওয়া দপ্তর একটু যেটা 8 তারিখ 9 তারিখে বলেছে তাতে একটু পরিবর্তন করে দিয়েছে, কারণ এই যে মেঘগুলো ঢুকছে ফলে একটুখানি মাঝে মাঝে ঝাপসা আকাশ হচ্ছিলো, ফলে ভ্যাপসা গরমটা বাড়লেও তাপ প্রবাহ পরিস্থিতি তৈরি হয়নি। এখন আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 10 তারিখ থেকে 13 তারিখ, 10, 11, 12, 13 4 দিনের জন্য তাপপ্রবাহ বা হিট ওয়েভ কন্ডিশন জারি হবে। উড়িষ্যার দিকে 10 থেকে 14, বিহারের দিকে 11 থেকে 13, ঝাড়খণ্ডের দিকে 11 থেকে 14 মে তাপপ্রবাহ বইবে। গরম অস্বস্তিকর পরিবেশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 8 এবং 9 তারিখের জন্য, অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবারের জন্য আবহাওয়া দপ্তর বলেছিল। এবারে বৃষ্টিপাতগুলো একটু দেখে নেব। এখন যে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে আমাদের দেখবো যে পূর্ব ভারত এবং মধ্য ভারত আর উত্তর পূর্ব ভারতটা। তো এখানে এই ব্যাপারটা রয়েছে, যেহেতু ওই অক্ষরেখাটি রয়েছে মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় পর্যন্ত, তার জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি থাকবে। পশ্চিমবঙ্গ এবং সিকিমে 10 এবং 12 তারিখে এরকম ঝড় বৃষ্টি হতে পারে। বিহারে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিছুটা সম্ভাবনা রয়েছে। এখানে কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার দেখা যাবে পশ্চিম মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে, এবং ছত্তিশগড়ে 9 থেকে 11 তারিখ দেখা যাবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে 11 তারিখ এবং 12 তারিখে মে মাসে। উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে 11 এবং 12 তারিখে এখানে দেখা যাচ্ছে যে অতি ভারী, ভেরি হেভি রেন বলে, অতি ভারী বৃষ্টিপাত থাকবে আসাম এবং মেঘালয়ে। মিজোরামের দিকে 12 তারিখে হবে।
এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত হবে আসাম মেঘালয়ে 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ ওই দিকে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা আপনাদের জানিয়ে দেবো যে এবারে যেটা বলছে আবহাওয়া দপ্তর, বৃষ্টিপাত নিয়ে একটু বলে দিই। তো তাপপ্রবাহ তো শুনলেন, বৃষ্টিপাত কিন্তু যেমন উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে 10 তারিখে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু থাকবে না, দেখুন তাপপ্রবাহ এবং গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। তবে আমরা যেটা বলেছিলাম যে ওই মাঝে মাঝে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, সেগুলো আমাদের দক্ষিণবঙ্গে হতে পারে, কারণ বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে 11 তারিখ থেকে, তাই এই সময়কালে কিছু পরিবর্তন হবে। 11 তারিখেরটা আমরা দেখে নিচ্ছি একবার। দেখুন বন্ধুরা, 11 তারিখের জন্য যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। বাকি নিচের দিকে 3টি জেলাতে মোটামুটি গরমই থাকবে, তার মধ্যে দক্ষিণ দিনাজপুর, উত্তর মালদা এখানে তাপপ্রবাহ থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গরম অস্বস্তিকর পরিবেশ এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে 11 তারিখের দিকে যেমন, কিন্তু তারই মধ্যে দেখুন বজ্রবিদ্যুতের সতর্কতা এবং দমকা ঝোড়ো হাওয়ার সিম্বলও দেওয়া রয়েছে। অর্থাৎ 11 তারিখে সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং যেটা উত্তর 24 পরগনা দিকে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, অর্থাৎ গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে দু এক জায়গাতে একটু শান্তি ফিরতেও পারে, এমন সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে। চলুন পরের দিনের আপডেটটা একবার দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, 12 তারিখের জন্য কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে, যেখানে উত্তরবঙ্গের 4-5টি জেলা, এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং যেটা হবে সিকিমের দিকগুলোতেও ভারী বৃষ্টিপাত হবে। এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত, অর্থাৎ এখানে রংপুর, তার সঙ্গে আসাম, মেঘালয় এই অংশগুলিতে বৃষ্টিপাত হবে। আর আসামের পাহাড়ি অঞ্চলে ভারী অতি ভারী বৃষ্টিপাত কিন্তু থাকবে। এখানে 12 এবং 13 তারিখ পর্যন্ত এই ব্যাপার রয়েছে। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদার দিকেও একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। কিন্তু দেখুন ভালো করে দক্ষিণবঙ্গে তাকান, দক্ষিণবঙ্গে দেখুন পশ্চিমের দিকের জেলাগুলিতে তাপপ্রবাহ বিদ্যমান থাকবে, পূর্ব দিকের জেলাগুলিতে গরম অস্বস্তিকর পরিবেশ থাকলেও এখানেও কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ বেড়েছে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, অর্থাৎ পূর্ব উপকূলবর্তী এলাকা হয়ে এই দিকগুলোতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে বলছে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই সময়কাল থেকে ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হবে। তাই একদিকে কিন্তু জ্বালাতন করানো গরম থাকবে, তারই মধ্যে অস্বস্তিকর গরমের মধ্যেই আবার বিক্ষিপ্তভাবে বিকেল থেকে রাতের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এই সময়কালে বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, সঙ্গে শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ, কালবৈশাখী বাংলাদেশে কিন্তু ভোগাবে। তো আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিন। এতক্ষণ আমরা আবহাওয়া দপ্তর আপডেটগুলো দেখছিলাম, এইখান থেকে এই অক্ষরেখাটা তৈরি হয়েছে এতটা পর্যন্ত, যার ফলে এখানে মেঘ উঠছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে আমরা যেটা দেখলাম যে এই যে মুর্শিদাবাদ সংলগ্ন, মুর্শিদাবাদ নয় বীরভূম সংলগ্ন এলাকাতে ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হয়েছে এবং এগুলো কিন্তু নিচের দিকে নামছে, অর্থাৎ পুরুলিয়া হয়ে পশ্চিম বর্ধমান হয়ে নিচের দিকে কিছুটা সিউড়ির দিকে, মানে পরের দিকে এগুলো কিন্তু এরকম করে যেতে পারে, অর্থাৎ সম্ভাবনা রয়েছে এই এলাকা পর্যন্ত এটা এগোতে পারে। যদিও এই দিকে তেমন কিছু মেঘ আমরা দেখতে পাচ্ছি না, আর বাংলাদেশে কিছুটা রয়েছে, যেটা ত্রিপুরার দিকগুলোতে রয়েছে, এই যে এইগুলোতে। কিন্তু এই যেহেতু এখানে মেঘ রয়েছে, ফলে এখানে মেঘ কিছু কিছু হবে, যার জন্যই অস্বস্তিটা বেড়ে গেছে ঠিকই, কিন্তু তাপপ্রবাহ শুরু হবে 10 তারিখ থেকে, অর্থাৎ শনিবার থেকে তাপপ্রবাহ কিন্তু শুরু হবে, শনি, রবি, সোম, মঙ্গল। আর এরই মধ্যে আবার 10, 11, 12, 10 তারিখ নয়, 12 তারিখ, 13 তারিখের দিকে আমরা যেটা দেখবো, 11, 12 তারিখের দিকে এখানে বজ্রবিদ্যুৎ হবে। তো চলুন সেগুলো দেখে নিই, তারপর আমরা নিম্নচাপগুলো আপডেট আবার দেখে নেব। তো এখানে কি দেখবো আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখার চেষ্টা করি, তাহলে বোঝা যাবে। তো এখন যেটা রয়েছে যে শনিবারে সারাদিনই গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, এখানেও কিন্তু একটু মেঘলা মেঘলা আকাশ হতে পারে, যেমন বৃহস্পতিবারেও কিছু কিছু অংশে মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে অল্প স্বল্প করে। তার মানে যার জন্যই আবহাওয়া দপ্তর তাপপ্রবাহটা চেঞ্জ করে দিয়ে যেটা বলেছে যে অস্বস্তিকর পরিবেশ থাকবে, কিন্তু ভ্যাপসা গরমে অনেকটাই ভোগাবে, কারণ এই দিকগুলোতে এখনও বজ্রগর্ভ সেল তৈরি হতে পারে, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এরপরে যেটা হবে 10 তারিখ থেকে আমরা যেটা দেখব, এখান থেকে গরমটা বাড়বে বলেছে, কিন্তু এখানেও দেখা যাচ্ছে 10 তারিখেও কিন্তু বাড়লেও এখানে একটুখানি দেখা যাচ্ছে বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্র সেল তৈরি হতে পারে। তার মানে গরম দেখুন কলকাতা 40 ডিগ্রি দেখাচ্ছে এখানে এদিকেও 40 ডিগ্রি, এবং এখানে বৃষ্টিপাত মনে হচ্ছে একটু দেখাচ্ছে, একটু হালকা টাইপের বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বিক্ষিপ্ত, মানে এখানে মেঘ হবে, একটু মেঘলা মেঘলা হবে এই যে, আর এখানে একটু বৃষ্টিপাত এখানে আসতে পারে। তার মানে শনিবার একটুখানি 10 তারিখে, তার মানে পুরোপুরি সব জায়গাতে একদম তেড়ে তাপপ্রবাহ থাকবে না সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু অস্বস্তিটা ভালোই যে ভোগাবে সেটা বোঝা যাচ্ছে। 11 তারিখে 11 এবং 12 তারিখে দেখা যাচ্ছে এই অংশগুলিতে একটু মেঘলা মেঘলা হবে, যদিও গরম থাকবে এই জায়গাগুলোতে প্রচণ্ড গরম থাকবে, কিন্তু এরই মধ্যে এটা তার মানে প্যাচ প্যাচানি গরমটাই ভোগাবে সেটা বোঝাই যাচ্ছে পরিষ্কার। 11, 12 তারিখে উত্তরবঙ্গের দিকে ভারী অতি ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে, আর উত্তর পূর্ব ভারতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে 11 তারিখের দিকে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে আসাম, মেঘালয়ের দিকগুলোতে এবং তার সঙ্গে ত্রিপুরা। কিন্তু যেটা হবে যে 11 তারিখ রাত থেকে 12 তারিখের মধ্যে পাহাড়ি অঞ্চল এবং এই অংশগুলোতে দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে এইগুলোতে, এই যে এইগুলোতেও আসছে, তার জন্য এই জায়গাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু এই জায়গাগুলো ফাঁকাই থাকবে। দেখুন ভালো করে পরিষ্কার চিত্রটা দেখলেই বুঝতে পারবেন। 13 তারিখে দেখে নিন, 13 তারিখেও কী আছে, 13 তারিখেও দেখা যাচ্ছে তাপমাত্রা আরও বাড়বে, মঙ্গলবার অনেকটাই বাড়বে, কিন্তু বাংলাদেশ বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ হবে, কালবৈশাখী শিলা বৃষ্টিপাত হতে পারে। হ্যাঁ, 14 তারিখে আরও বেড়ে যাচ্ছে, এই 15-16 তারিখের দিকে আরও কিছুটা আমাদের এখানে ঢুকবে। এবার এইখান থেকে পরিবর্তন হবে, কারণ জলীয় হাওয়াগুলো এবার সোজাসুজি এইদিকে ঢুকবে, তাই এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে। তাই গরম থাকলেও গরমকে কাজে লাগিয়ে বজ্র সেল তৈরি হবে এবং এখানে উৎপাত শুরু হতে পারে বজ্রপাতের, তার সঙ্গে ঝড় এমন হতে পারে। তো এগুলো দেখা যাচ্ছে। আমরা বজ্রবিদ্যুতের ফেল দেখলাম। এই 18 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে ভালো মতো করে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলি সহ মাঝখানেও একদম ব্যাপক পরিমাণে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সেটা দেখা যাচ্ছে। এবং তার সঙ্গে 14 তারিখ, 18 তারিখ এবং 19, 20ও দেখে নিচ্ছে, দেখুন এখানে কিন্তু আসবে, এই যে আস্তে আস্তে আসছে এমন দেখা যাচ্ছে এবং এইভাবে দেখা যাচ্ছে। আর নিম্নচাপ এখানে এলে ভারী বৃষ্টিপাত হবে। চলুন এবার একটু বৃষ্টিপাতগুলো দেখে নিই।
21 তারিখে দেখা যাচ্ছে। এখন যেটা রয়েছে বর্তমানে যেটা দেখাচ্ছি, এখন কিন্তু সেভাবে কিছু নেই। এই দিকগুলো কিছু বৃষ্টিপাতের মেঘ রয়েছে, সেগুলো হলে মেঘ বাড়লে তবেই হবে। আর এগুলোতে কিছু রয়েছে এখানে ধরা পড়ছে না সেরকম, এর অল্প অল্প করে দেখা যাচ্ছিলো। আর শুক্রবারে সামান্য একটুখানি দেখুন অল্প স্বল্প মেঘ লাগা থাকবে। এদিকের মেঘ গেলে এদিকে হবে, এদিক থেকেই মেঘ যাবে, এটা যদি গেলে তবেই হবে, না হলে হবে না। তাই অস্বস্তিটা বেশি হতে পারে। 10 তারিখে প্রায় ফাঁকাই থাকবে, কিন্তু মাঝে মাঝে একটু করে মেঘলা আকাশ হতে পারে। 11 তারিখ 12 তারিখের মধ্যে যেটা হবে, এই যে এইখানে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে। যাই এখানে কিছু কিছু অংশে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ওই পাহাড়ি অঞ্চলগুলোর দিকগুলোর কাছাকাছিতে ভারী বৃষ্টিপাতের বলেছে। আর বাংলাদেশেও দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, আসাম মেঘালয় সহ মোটামুটি ফাঁকাই পাবো। কিন্তু 12 তারিখ থেকে যেটা হবে পরিবর্তন হয়ে যাবে। পূর্ব দিকের জেলা কিছু কিছু অংশ, এই মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, কলকাতার আশেপাশে কিছু এবং মেদিনীপুর সহ এই জায়গাগুলোতে, পূর্ব মেদিনীপুর পূর্ব দিকগুলোতে আর এইগুলোতে বৃষ্টিপাত দেখা যেতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। 12 তারিখ হয়ে গেল, 13 তারিখও আমাদের দেখে দিচ্ছি। দেখুন উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অংশগুলিতে জোরালো বৃষ্টিপাত হবে। গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলোতে এবং দক্ষিণ আসামেও বৃষ্টিপাত হবে অর্থাৎ এইগুলোতে। দেখুন 13, এবারে 14 তারিখ 15 তারিখ এই সময় থেকে পরিবর্তন হবে। মুর্শিদাবাদ, নদিয়া ওই দিক দিয়ে কিছু বৃষ্টি ঢুকে পড়তে পারে। তাই গরম অসহ্যকর পরিবেশের মধ্যে এগুলো থাকবে। আর এই দিকগুলোতে বৃষ্টিপাত চালুই থাকবে। সুতরাং বৃষ্টিপাত রয়েছে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের কিছু কিছু অংশে, বীরভূম, সামান্য মুর্শিদাবাদ, নদিয়া ধরে ধরে 17 তারিখের পর থেকে আমরা দেখব যে বৃষ্টিপাত বা 17 তারিখ থেকেই এখানে পাওয়া যাচ্ছে, একটু ছড়াতে পারে এই দিকগুলোতে। এতটা কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আসতে পারে। সুতরাং গরম অসহ্যকর পরিবেশের মধ্যে বৃষ্টিপাত যে পুরোপুরি থাকবে পরের দিকগুলোতে, বিশেষ করে তৃতীয় সপ্তাহের মধ্যভাগ থেকে আমরা বৃষ্টিপাত, ঝড়, শিলা বৃষ্টিপাত কিছু কিছু অংশে লক্ষ্য করব। এবারে দেখি এখানে কি দেখাচ্ছে নিম্নচাপটা মাঝে মাঝে আপডেটে পরিবর্তন হচ্ছে। আমরা দেখছিলাম আগের আপডেটে 18 তারিখ থেকে, 18 তারিখে দেখা যাচ্ছে বিক্ষিপ্ত হবে, বিক্ষিপ্ত নয় ভুল বললাম, এখানে ঘূর্ণি দেখা যাচ্ছে। ঘূর্ণিটা উত্তর দিকে উঠছে আস্তে আস্তে, দিয়ে উত্তর পশ্চিম দিকে বাংলাদেশ পশ্চিমবঙ্গ দিকে একটু ধাওয়া করছে, কিন্তু আবার মিলিয়ে যাচ্ছে। এরপরে আবার দেখা যাচ্ছে না। তার মানে এইগুলোতে কিছু পরিবর্তন মাঝে মাঝে আসছে, কখনো একটু ঘূর্ণি দেখাচ্ছে, কখনো কম দেখাচ্ছে। দেখি জিএফএসটা একবার দেখে নিই, জিএফএস মডেল কিছু আসছে কি না। জিএফএস মডেলে এই মুহূর্তে যেটা পাওয়া যাচ্ছে 18 তারিখের দিকে, এখনও এখানে সেরকম দেখা যাচ্ছে না। এখন জিএফএস মডেলে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। এর আগের আপডেটে একবার দেখা যাচ্ছিলো, কিন্তু এখন আবার কিছু দেখা যাচ্ছে না। সুতরাং পরিবর্তন পাওয়া যাচ্ছে। এই রয়েছে আপাতত আপডেট। এই যে মেঘ টুকটাক উঠেছে, এই মেঘে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। পরের দিকে মেঘ বাড়তে পারলে হবে, তবে এগুলোতে চান্স কমই রয়েছে, না থাকারই মতো, কিন্তু এইগুলোতে বৃষ্টিপাত হবে। ধন্যবাদ।